আসসালামু আলাইকুম সম্মানিত গাছক্রেতা ভাই বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় গাছক্রেতা ভাই বোনেরা, দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে যে চারা গাছটি দেখতে পাচ্ছেন, এই চারা গাছটি মাল্টি গ্রাফটিং আম চারা গাছ। এই চারা গাছটিতে সতেরোটি মাল্টি গ্রাফটিং করা রয়েছে। দেখতে পাচ্ছেন যে কত সুন্দর ঝোপালো এবং বারো ইঞ্চি টবের চারা গাছ। এগুলো আমাদের পুরাতন গ্রাফটিং। যারা নতুন গ্রাফটিং চারা গাছ ক্রয় করতেছেন তাদের চারা গাছ কোনো গ্যারান্টি হবে না, মারা যাবে। এরকম পুরাতন গ্রাফটিংয়ের চারা গাছ নিতে বগুড়া নিয়ামুল নার্সারিতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আমরা দেশের যে কোনো প্রান্তে এই চারা গাছগুলি খুব যত্ন সহকারে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। দেখতে পাচ্ছেন যে চারা গাছটি কত সুন্দর ঝোপালো এবং পুরাতন গ্রাফটিং অনেক ঝোপালো চারা। এই চারা গাছগুলিতে আমরা যেগুলো চারা সেট করেছি, যেগুলো মাল্টি গ্রাফটিংয়ের মাধ্যমে সেট করেছি, এগুলো হলো বোনাইকিং, সূর্য ডিম, রেড পানোয়ার, সিমং, apple mango, Chiang Mai, banana, Thai Katimon, black stone, কিউজাই, বারিফোর ইত্যাদি পনেরো থেকে বিশটি জাত আমাদের মাল্টি গ্রাফটিং চারা গাছে পাবেন ইনশাআল্লাহ। তো এরকম সুন্দর ঝোপালো বারো ইঞ্চি টবের চারা গাছ নিতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। দেখতে পাচ্ছেন যে আরও বেশ কিছু চারা গাছ আমরা আজকে ডেলিভারি দিচ্ছি। এই চারা গাছগুলি ডেলিভারির ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করা হলো। দেখেন এই চারা গাছটিও মাল্টি চারা মাল্টি গ্রাফটিং। আমরা দুইটি চারা গাছ ঢাকা কেরানীগঞ্জে আজকে ডেলিভারি দিয়েছি। দেখতে পাচ্ছেন যে চারা গাছটি কত সুন্দর ঝোপালো, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে এরকম সুন্দর ঝোপালো চারা গাছ নিতে অবশ্যই বগুড়া নিয়ামুল নার্সারিতে যোগাযোগ করুন, কোথাও প্রতারিত না হয়ে। আমাদের নার্সারিতে ইনশাল্লাহ সব কোয়ালিটি, সব জাতের যে কোনো সাইজ, যে কোনো মাপের চারা গাছ ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। পাশাপাশি আমাদের কাছে ফলসহ কাঁঠাল চারা গাছও পাবেন। দেখতে পাচ্ছেন যে চারা গাছটি কত সুন্দর ঝোপালো এবং বিগ সাইজ। দেখেন মাল্টি গ্রাফটিংগুলো কত সুন্দর জয়েন হয়ে গেছে, বোঝাই যাচ্ছে না যে এগুলো মাল্টি গ্রাফটিং। দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো এরকম সুন্দর ঝোপালো মাল্টি গ্রাফটিং চারা গাছ দেখেন মুকুল চলে আসছে এখানে, এপাশে মুকুল চলে আসছে। তা এরকম সুন্দর ঝোপালো চারা গাছ নিতে অবশ্যই বগুড়া নিয়ামুল নার্সারিতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। পাশাপাশি নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।